স্কাই টাইপ কালারের মধ্যে থাকছে। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্ট মানে এই কালারটা একটা থাকছে। অনেকে যে বিড়াল, এগুলোর প্রাইস থাকবে মাত্র। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport B and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতে, আর এখান থেকে কিন্তু খুব কিউট কিউট কিছু হুডির কালেকশন দেখিয়ে দেবো। একদম নতুন নতুন প্রিন্ট কিন্তু ভাইদের এখানে চলে আসছে, সবগুলোই তোমাদের দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে। ওয়াও ভিউয়ার্স, এটার উপরে দেখো এত সুন্দর একটা কিউট পেন পাচ্ছে এবং সাথে কিন্তু এখানে দুটা পকেট থাকছে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই এটার। ওকে, ব্যাক সাইডে একটা টুপিও পাচ্ছ, নিচে কিন্তু খুব সুন্দর করে একটা পাইপিংও থাকছে, যে এখানে কিন্তু রাবার সিস্টেম থাকছে। এইটা সাইজ তো ফ্রি সাইজ, তাই না ভাইয়া?
সাইজ আছে 36 থেকে শুরু করে 46,
36 থেকে 46 পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ, একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্ট মানে এই কালারটা আরো বেশি সুন্দর। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
প্রাইস থাকছে 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। খুবই ইউনিক একটা কালেকশন, আর কাপড় কোয়ালিটি এত ভালো, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকছে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টটা দেখো ভিউয়ার্স, এত কিউট, বাজারের সেরা প্রিন্টটা কিন্তু তোমরা ভাইদের এখানে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ অনেকগুলো। একটা থাকছে স্কাই টাইপ কালারের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা ভিন্ন হবে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে কালার পাচ্ছে। কয়টা করে কালার থাকছে ভাইয়া?
এটার ভিতরে 6টা কালার।
এই প্রিন্টের মধ্যে তোমরা মোট 6টা কালার পাচ্ছ। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক নাইস। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ক্যাপ টাইপের মধ্যে থাকছে। এই যে প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট আরেকটা প্রিন্ট থাকবে এইটা। নেক্সট একটা থাকছে। অনেকে যে বিড়াল টিড়াল এগুলোর ছবি পছন্দ করে না, তারা কিন্তু এগুলা নিয়ে নিতে পারো। এগুলোর প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে কালার পাচ্ছ। সাইজ থাকবে কত যেন ভাইয়া?
36 থেকে 46।
ওকে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালার কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, এটাও কিন্তু স্কাই টাইপ কালারের মধ্যে থাকছে। আর এগুলোর কাপড় কিন্তু খুবই ভারী কাপড়ের মধ্যে থাকছে, শীত আছে এগুলো কিন্তু কভার করে দেবে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টের মধ্যে একটাই কালার ভাইয়া?
একটাই।
ওকে, এই প্রিন্টের মধ্যে একটা কালারই থাকছে, পার্পল কালারের মধ্যে পাচ্ছ। এটারও কিন্তু সেম কাপড়ের মধ্যেই থাকছে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।